আজকের ভিডিওতে আমরা কথা বলবো প্রোবায়োটিক, প্রিবায়োটিক এবং সিনবায়োটিক নিয়ে। এই প্রোবায়োটিক, প্রিবায়োটিক অনেকেরই কনফিউশন থাকে। প্রথমে প্রোবায়োটিক কি বলি? এটা হচ্ছে একটা লিভিং ব্যাকটেরিয়া অথবা ইস্ট। এটা এমন খাবার যে খাবারে এরকম লিভিং ব্যাকটেরিয়া থাকছে, যেমন টক দই, আচার, বাটার মিল্ক, এগুলোতে প্রোবায়োটিক থাকে। প্রোবায়োটিকের মধ্যে কিছু ব্যাকটেরিয়া যেমন ল্যাক্টোব্যাসিলাস, বিফিডোব্যাকটেরিয়াম, এগুলো কমনলি থাকে। এই প্রোবায়োটিকগুলো আমাদের অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে সাহায্য করে। কিছু পরিচিত ব্র্যান্ড যেমন acteria, Probio, Goodgut, goodbac-3s, এগুলো হচ্ছে এক একটা প্রোবায়োটিকের ব্র্যান্ড নেম। এখন বলি প্রিবায়োটিক নিয়ে। প্রিবায়োটিক হচ্ছে এমন ধরনের খাবার যে খাবারগুলো হচ্ছে অপাচ্য ফাইবার থাকে এর মধ্যে। এগুলো আমাদের অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার জন্য খাদ্য হিসেবে কাজ করে। যেমন রসুন, পেঁয়াজ, কলা, আপেল, বার্লি, এগুলো উপকারী ব্যাকটেরিয়ার খাদ্য হিসেবে কাজ করে সেই ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে সাহায্য করে। আর সিনবায়োটিক, এই সিনবায়োটিক হচ্ছে প্রিবায়োটিক এবং প্রোবায়োটিকের একটা মিশ্রণ। যেমন আপনি যদি টক দই দিয়ে কলা অথবা আপেল খান, এটাকে আমি বলবো হচ্ছে সিনবায়োটিক। এখানে কি আছে? আপনার প্রিবায়োটিকও আছে, প্রোবায়োটিক আছে। মিশ্রণকে আমরা বলছি হচ্ছে সিনবায়োটিক। আশা করি সংক্ষেপে এই তিনটি বিষয় নিয়ে জানতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখবেন।